বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটা দেরি করেই শুরু করেছি, এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। আর আজকে অনেক কাজ আছে, চলো তোমাদের সাথে শেয়ার করব। আজকে মাছের জলটা পরিষ্কার করব, আর চলো দেখাই। আর বারান্দায় চলে এসেছি, এখানে আমি পরিষ্কার করি কারণ এখানে বেসিন আছে। এ দেখো, জারটা আগেই বাইরে বার করে রেখে দিয়েছিলাম, আর এতে কাপড়টা নিয়ে নিয়েছি। এই জারে প্রথমে কিছুতেই উঠবে না, এই জারেতে বড্ড বদমাইশি করে, ছটফট করে, প্রত্যেকবার একই রকমই করে, অনেক কষ্ট করে, মানে কিছুতেই ঢুকবে না ওতে। এই দেখো, এটা এটা নিয়ে নেবো। আর সঙ্গে সঙ্গে জলটা এ করতে হবে, কারণ হচ্ছে গিয়ে দেখছি চুপ করে থেতিয়ে পড়েছে। আর ওরকমই করে। আর পুরাতন জলের সাথে নতুন জল মেশাতে হয়, কারণ ওরা নতুন জলে পুরোপুরি অ্যাডজাস্ট করতে পারে না, তাই পুরাতন জলের সাথেই আমি নতুন জল মেশাই। ওই জন্যে পুরাতন জলটা তো নোংরা হয়, ওই জন্য এরকম ছাঁকনিতে ছাঁকলে সেই নোংরাটা যায় না, ওই জন্য আমি কাপড় দিয়েই ছাঁকি প্রত্যেকবার। আমার কিন্তু বড় ছাঁকনি আছে, কিন্তু ওটা করে উঠতে পারি না আমি। আর দেখো মাছটা তোমরা দেখতে পাচ্ছ, ভেতরে জল ঢালছি, ও এরকম ছটফট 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 করছে। আর তোমার এখানে জলটা এ করে আমি পাথরগুলো পরিষ্কার করে নেবো, কারণ পাথরে প্রচুর নোংরা হয়েছে। আর ওটা পরিষ্কার করে এসে তোমাদেরকে দেখাচ্ছি। আর তার আগে এটা তুলে দিই, কারণ হচ্ছে আবার না অক্সিজেনে আবার অসুবিধা হলে অসুবিধা হবে। আর ততক্ষণে দেখো, এই দেখো কতটা ময়লা বেরিয়েছে। ওই রকম নোংরা করে দুবার তিনবার জলটা যদি ছাঁকি এখন, তত দুবার তিনবারই হয়তো নোংরাটা বেরোবে। তা এবারে হচ্ছে দেখো মাছটাকে তো তোমরা দেখতেই পাচ্ছ। আর সকাল থেকে তো খেতে দেওয়া হয় না, দেখবে যাই খেতে দেবো আমি সঙ্গে সঙ্গে খাবে। দেখো দিয়েছি, খেতে দিয়েছি, সঙ্গে সঙ্গে চলে আসে, সঙ্গে সঙ্গে। তা এই জলটা হচ্ছে আগেকার জল, আর ওই নতুন আমি যে জারটায় রাখি সেই জারটা জলটা হচ্ছে নতুন জল। এই দেখো পাথরগুলো কেমন পরিষ্কার করেছি, এই কালারগুলো আমার খুব প্রিয় কালার। এই দেখো চকচক চকচক করছে। এবারে জলেতে দিয়ে দেবো, আর যে জারটায় আমি রাখি। আর যখন দিচ্ছিলাম খুব সুন্দর একটা পাথরের আওয়াজ হচ্ছিলো। আমি যেহেতু এটা মিউট করে দিয়েছি সেই জন্য তো বুঝতেই পারছো। আর দেখো ওইটা জারটায় নতুন জল অতটা দিয়েছি, এবার এর সাথে হচ্ছে পুরাতন জল খানিকটা মেশাবো। তোমাদের তো বললাম পুরোপুরি নতুন জলে ওরা অ্যাডজাস্ট করতে পারে না কখনোই। এবার দেখো না এবার কেমন ছটফট করবে তোমরা দেখো, কিছুতেই এর মধ্যে উঠতে চাইবে না কিছু। এ দেখো, ঠিক আছে তো, এবারে ওটা গিয়ে আর কিছুতেই বেরোতে চাইছে না, দেখেছো খুব বদমাইশি, ওখান থেকে কিছুতেই বেরোতে চায় না। আর এবারে হচ্ছে তোমার আবার এটা দিয়ে জলটা ঢেলে দেবো, কারণ হচ্ছে যাতে আবার পুরাতন জলে যে ময়লাটা থাকবে সেইটা আরও বেরিয়ে যাবে, সেই জন্য। দেখো জলটা আবার পড়ে যাচ্ছে, তা ওটা ঢুকিয়ে দিলাম কাপড়টা। এবার যতটা জল দেওয়ার দেবো, বাকিটা ফেলে দেবো। আর তোমরা কিভাবে আর কি পরিষ্কার করো জানাবে, আমি তো এইভাবেই করি। ভুল ত্রুটি হলে আমি ভুলটা মানে কি সংশোধন করে নেবো, তা তোমরা জানাবে। আর তোমরা সবাই কি করছো এখন? আমার তো রান্না টান্না সব হয়ে গেছে, এই সময়টা আমি ফাঁকাই থাকি প্রতিদিন, তাই জন্য এই সময় এইসব কাজগুলো করি। আর এই দেখো, আর তোমাদের কালকে যে ক্লে জুয়েলারিটা দেখালাম তোমাদের কেমন লাগলো বললে না। এবার দেখো কতটা পরিষ্কার লাগছে। আর এখন ভালো করে দেখে নাও, ছটফট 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 করবে। এক্ষুনি যদি আমি ওখানটা হাত দিই ও সরে যাবে। ওই দেখো ওরকম করে হাত দিলেই ও সরে যাবে। বন্ধুরা ওকে ওর জায়গায় রেখে দিয়েছি, চলো তোমাদেরকে দেখাই আর কি বদমাইশি করছে। এই দেখো এখানে লাইটটা আজকে জ্বেলে দিয়েছি, ওর মতো আছে, আমার একটা সঙ্গী এটা বলতে পারো। এই দেখো বারান্দাটা জল ঢেলে দিয়েছি, খুব নোংরা হয়েছিল, আর দিয়ে জল ঢেলে দিয়েছি। এবার হচ্ছে ঘর দালানগুলো মোছামুছি করে স্নান করতে যাব। আর এত গরম আর পাচ্ছি না, এবার ঘর দালান মুছে চান। বন্ধুরা চান করে চলে এসেছি, এত গরম, গায়ে জল দিয়েও তাও গরম, তার মধ্যে পাইপের জলও গরম। আর এই দেখো বিছনাটা কালকে সব যা কেচেছিলাম সব তুলে রেখে চান করতে গিয়েছিলাম, এবার সব গুছিয়ে নেবো। বালিশগুলোতে তো বালিশের কভার পরিয়ে দিলাম, আর চাদরটা পাত করে রেখে দিয়েছি। আবার চুলটা আঁচড়ে নেবো, এবার চুলটা আঁচড়ে সিঁদুরটা পরে নিয়েছি। এবার একটু রেস্ট করব, তারপর দুপুরে কি রান্না আছে যখন খেতে যাব তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, চলো দেখাই। ভাত, সামনেটা হচ্ছে উচ্ছে আলু চচ্চড়ি, আর এটা হচ্ছে উচ্ছে আলু চচ্চড়ি, আর ওটা হচ্ছে লাল শাক মাছের মাথা তেল পোটা দিয়ে, আর ওটা হচ্ছে চিচিঙ্গের চিংড়ি, আর এটা হচ্ছে চারা মাছের ঝোল ঝিঙে আর আলু দিয়ে। চলো বন্ধুরা এবার একটু ফল খাবো, তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে কালো জাম, একদম মিষ্টি মিষ্টি একদম টসা টসা ছিল, আমার তো ভীষণ প্রিয়। এটা ছাড়া আমি মানে পুরো অন্ধ, আর আমি আম খাই না, এই আমটা বরের জন্য কাটবো। এ দেখো কেটে নিয়েছি, আটিটা খায় না ওই জন্য এরমভাবে কেটেছি, আর এতে নুন মিশিয়ে নিয়েছি। আর আমার তো কি ভালো লাগে খেতে এগুলো।
বন্ধুরা এই সবাই রান্না বান্না করে এসে বসেছি, প্রচণ্ড গরম। আর বা হাটটা তো বাকি আছে, তা তার জন্য আজকে আবার একটা ক্লে এনে দিয়েছে, তা কালকে করব, এখন আর এনার্জি নেই করার, কালকে অবশ্যই করবো, তোমাদেরকে দেখাবো। আর এটা আমি পাকাচ্ছিলাম ফর স্যাম্পেল, তা আমি চেষ্টা করেছি, আমি তো কোনোদিন করিনি, দেখা যাক এটা খোলা যায় কিনা। আমি তো ঘেঁটে দিয়েছি আর খুলতে পারছি না, এই দেখো পুরোটাই আটকে গেছে, তা বেরোচ্ছে না, কি করবো জানি না। তা চেষ্টা করবো বার করার, তোমাদেরকে দেখাবো তারপরে। এই দেখো বন্ধুরা বেরিয়েছে, আর কেমন হয়েছে বলবে। আমি এটা চেষ্টা করেছি, আশা করছি যে মানে তোমার আরও ভালো করার চেষ্টা আমি করব। এটা হচ্ছে ফর স্যাম্পেল, আর তোমার আমি ভালো করে নিজেরটা চেষ্টা করব, তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর আজ আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকের একটা নতুন ভিডিওতে আবার সবার সাথে দেখা হবে।
আর আমাদের বাণী সাহিত্য মন্দিরের ঠাকুর আর মানে দোমেটো হয়ে গেছে, তা আমাদের কাজ চলছে। সেই ভিডিওটা দিয়েই আজকের মানে ভিডিওটা শেষ করব। তোমরা সবাই দেখো ঠাকুর কতদূর হলো। এখানেই শেষ করছি আজকের ভিডিও।
দেখো বন্ধুরা, আমাদের দোমেটের কাজ হয়ে গেছে, মিস শিল্পীরা তাদের কাজ করছে, কেমন হয়েছে জানাবে। আমাদের পুজোর প্রস্তুতি তো শুরু হয়ে গেছে, কার কখন কোথায় কোথায় শুরু হয়েছে জানাবে। আমাদের প্রস্তুতি তুঙ্গে। আর আমার তো ঠাকুরের সাজ মানে ঠাকুর যেটুকু আর কি করেছে আমার তো খুবই ভালো লাগছে। আর তোমরা সবাই আমাদেরকে দেখ ঠাকুর দেখতে আসো, আর কেমন হয়েছে বলবে। আর এরপরে হচ্ছে বাড়ি চলে যাবে শিল্পীরা, আবার কিছুদিন পরে আসবে, ওরা অন্য জায়গায় কাজ করবে, করে হয়তো ওখান থেকে আসবে, নাহলে আবার কৃষ্ণনগরেও তো ওদের কিছু কাজ থাকে সেখানে যাবে, নাহলে কলকাতায় আরও যেখানে ওরা কাজ ধরেছে সেখানে হয়তো যাবে। এই দেখো বাইরে ওরা বাইরে ওরা কাজ করছে, ওদের বাইরেও কাজ চলছে, কাদা মাখা এসব। আর আজকের মতো এখানেই শেষ করছি।